আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, হাশরের মাঠে মানুষ উত্থিত হবে অনেক নেকি নিয়ে। কেউ কেউ আছে নেকির পাহাড় নিয়ে উত্থিত হবে, সালাতের, সিয়ামের, জাকাতের, এতকার সৎ আমলের। কিন্তু আবার সে পাঁচ আইটেমের পাঁচ শ্রেণীর মানুষকে ক্ষতিপূরণ দিতে দিতে তার আর কোনো নেকিই থাকবে না। এই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নিঃস্ব বলেছেন, ফকির মিসকিন বলেছেন। দেখুন, পাঁচ আইটেমের ব্যক্তি কারা, যারা তার কাছ থেকে এসে ক্ষতিপূরণ চাইবে। এক নম্বরে, এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় যাকে গালি দিয়েছিল, ওই ব্যক্তি এসে ক্ষতিপূরণ চাইবে যে, হে আল্লাহ, সে আমাকে গালি দিয়েছিল। দুই, কারো প্রতি সে অপবাদ লাগিয়েছে, সেই ব্যক্তিও এসে বলবে, আল্লাহ, সে আমার উপর মিথ্যা আরোপ করেছে, অপবাদ লাগিয়েছে, ক্ষতিপূরণ চাই। তিন নম্বর, এই ব্যক্তি কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছিল, সে এসে বলবে, হে আল্লাহ, আমার সম্পদ সে জোরপূর্বক নিয়েছে, ক্ষতিপূরণ চাই। চার নম্বরে যে ব্যক্তি আসবে, সে ব্যক্তির রক্ত ঝরানো হয়েছিল, মেরে কেটে ফেলা হয়েছে অথবা হত্যা করা হয়েছে, এই ব্যক্তি সে ক্ষতিপূরণ চাইবে। আর সর্বশেষ 5 নম্বরে, এ ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় জোরপূর্বক যাদেরকে প্রহার করেছে, হাত দিয়ে আঘাত করেছে, মেরেছে, ওই ব্যক্তি এসে বলবে, হে আল্লাহ, এর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাই। এই পাঁচ আইটেমের পাঁচ শ্রেণীর মানুষ লাইন ধরে থাকবে, এদেরকে ক্ষতিপূরণ দিতে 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 তার আর কোনো নেকিই থাকবে না। ফাইন ফানিয়াত হাসানাতুহু কাবলা আন ইউগফারা লাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার সব নেকি শেষ হয়ে যাবে, পাওনাদার এখনো মিটে নেই, পাওনাদার এর গুনাহ এর ঘাড়ে চাপিয়ে একে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই ব্যক্তি নিঃস্ব। আসুন, এই পাঁচটা অপরাধ থেকে আমরা নিজেদেরকে নিবৃত রাখি। এটা হকুল ইবাদ, বান্দার হক, আমরা যেন নষ্ট না করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।